গাইস, আমি এখন আমার বন্ধুর বাড়ি যাচ্ছি। আমার বন্ধুর বাড়ি ওই উপরে, একদম ওই ছা উপরে। আমার হেলিকপ্টার শিগগিরই যেতে হবে। আমার হেলিকপ্টারটা এখন এই উপরে উঠতে পারবে না, এর বেশি আর উঠতে পারবে না। আমাকে এক্ষুনি ল্যান্ডিং করতে হবে, আমাকে এক্ষুনি ল্যান্ডিং টেক আপ করতে হবে। নিচে নেমে একটা বাই আমার লিস্টার বন্ধুকে ফোন দিয়ে একটা বাইক আনতে বলবো। শিগগিরই উপরে রাস্তায় যাই, দৌড়াই দৌড়াই শিগগিরই। তারপর আমি ফোনটা বের করলাম, আমার বন্ধুরে হচ্ছে বললাম, এ বন্ধু একটা বাইক দিয়ে, বাইক পৌঁছে গেছে। এবার আমি বাইকটা নিলাম, এবার বাইক নিয়ে শিগগিরই যেতে হবে। বাইক স্টার্ট স্টার্ট হয়, স্টার্ট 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 হয়, স্টার্ট স্টার্ট, হ্যাঁ স্টার্ট হয়ে গেছে। শিগগিরই যাই। আর বন্ধুর কাছে আমি কালকে এক লাখ টাকা দিয়েছিলাম, সে এক লাখ টাকা নিতে হবে। বলছিলাম এক লাখ টাকা একটু দেখিস, আমি কালকে আমি ঢাকায় গেছিলাম, সেই ঢাকার থেকে আমি চলে এসেছি আমার বাড়ি। তাই আমার বন্ধুরে বন্ধুর বাড়ি যাচ্ছি সেই টাকাটা ফেরত নিতে। শিগগিরই যাই তাড়াতাড়ি। গাইজ দেখেন কত ভয়ঙ্কর রাস্তাটা। এই রাস্তা থেকে আমি একটু নিচে একা বাঁকা একটু উনিশ বিশ হয়ে গেলে আমি একদম সোজা উপরে চলে যাব। তাড়াতাড়ি যেতে হবে। আমার বন্ধুর বাড়ি ওই উপরে, একদম ওই লাস্টে, ওই লাস্টে আর কোনো রাস্তায় নেই। আমার গাড়ির একটু আমার আমি হচ্ছে গাড়ির থেকে নামলাম। তারপর একটা আমি এখানে বয়টু লিখলাম, লিখে একটা বন্ধুর কাছে ফোন দিলাম। বন্ধুর কাছে ফোন দিচ্ছে, সে বন্ধু আসলো না, আমি কেটে দিই কেটে দিই। তারপরে শোন বাইকে উঠলাম আমি। বাইকে ওঠার পর আমি তাড়াতাড়ি বন্ধুর বাড়ি যেতে, আ আর একটু হলে আমি পড়েই যেতাম। শিগগিরই যেতে হবে। আমার বন্ধুর বাড়ি ওই মাথায়, মানে তাড়াতাড়ি যেতে হবে আমাকে, তাড়াতাড়ি যেতে হবে আমাকে, তাড়াতাড়ি যেতে হবে শিগগিরই। সে এক লাখ টাকা ফেরত নিতে হবে। সেই এক লাখ টাকা আমার বউ চাচ্ছিল, ওই জন্য শিগগিরই যাই। চলে আসে প্রায়, আরে আর একটু হলে আমি পড়ে যেতাম। প্রায় চলে এসেছি, আর একটু অপেক্ষা করলে আমি চলে আ গাইস আর একটু হলে আমি পড়ে যেতাম। শিগগিরই যেতে হবে। ওই চলে এসেছি, আর একটু দেরি করে ইয়ে সাইলেন্টের আওয়াজ শোনা যাচ্ছে, সাইলেন্টের। শিগগিরই যাই, শিগগিরই উপরে উঠতে হবে, শিগগিরই গাইস, শিগগিরই। সামনে মনে হয় রাস্তা আছে, আমি জানি, এই দিকটা গেছিলাম আমি একদিন। এই যে রাস্তা পেয়ে গেছি, ওই সামনে আমার বন্ধুর বাড়ি। শিগগিরই মনে মনে উঠে ওটা আ গাইস আর একটু এলে আমি তাহলে ঘুরে ঘুরে। গাইস ওই দেখো দেখা যাচ্ছে, ওই যে নীল বাড়ি, ওটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি। ওই যে চলে এসেছি। আরে গাইস আর একটু হলে পড়ে যেতাম। শিগগিরই যেতে হবে আমাকে। গাইস আমি পৌঁছে গেছি, পৌঁছে গেছি। গাড়িতে নেমে যাই আমি বন্ধুরা, আমি শিগগিরই যাই। আমি আমার বন্ধুরা ফোন দিই।
বন্ধুরে ফোন দিলাম, জিরো ওয়ান টু। হ্যাঁ হ্যাঁ বন্ধু, বলতেছি কি, তোর কাছে আমি কালকে এক লাখ টাকা দিছিলাম, সেই টাকা ফেরত দে। আরে না রে, সেটা আমি দিতে পারবো না। কেন? তোরা আজকে আমি খুল খিল্লি উড়াই দেবো, দাঁড়া। বন্দুকটা বের কর, আর শিগগিরই শিগগিরই ব্যাগের চেন খুলি, শিগগিরই খোল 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 খোল, খুলে না কে, খুলে না কে, খোল দি, খোল খোল খোল। হ্যাঁ এবার খুলিছে। এমটি ফোরটি সেভেন নিয়ে শিগগিরই গুলি করে মেরে ফেলি একে। হ্যাঁ এবার বাড়ি যে এক লাখ টাকা নিয়ে আসলাম, এবার বাইকে উঠি, শিগগিরই যাই, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে পুলিশ চলে আসবে। শিগগিরই শিগগিরই যেতে হবে। আমার মনে হচ্ছে কি আমার একটা প্লেন আনতে হবে, মনে হচ্ছে একটু দূরে যাই, আমার মনে হচ্ছে একটা প্লেন আনতে হবে, নাহলে হবে না। চলে এসে এবার আমি প্লেনে উঠলাম, শিগগিরই যেতে হবে। এক লাখ টাকা আমার এই ব্যাগে রয়েছে, শিগগিরই স্টার্ট স্টার্ট হয়, নাহলে হচ্ছে। হ্যাঁ স্টার্ট হয়ে গেছে। পুলিশরা আর আমাকে ধরতে পারবে না নে, পুলিশদের হেলিকপ্টার নিয়ে। গাইস এটা আমি কি দেখছি, এই নিচে অত বড় নদী। গাইস গাইস এত বড় নদী আমি আজ বাপের জীবনে। শিগগিরই বাড়ি যাই, আমার বউ চাচ্ছে ওই টাকাগুলো। শিগগিরই শিগগিরই শিগগিরই। আহ আমার মনে হয় নিচেই নামতে হবে, নিচে নেমে বাইক মানে মানে প্লেনটা ব্লাস্ট করবে, যা জোরে পড়তেছে। শিগগিরই। আহা আরে গাইস গাইস এটা কি আসছে? আরে উফ, ভাগ্যিস ভাঙিনি, দরজাটা শুধু খুলে গেছে, পরে লাগিয়ে নিবানে। আ আ আ উফ, ouch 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 আ আউচ, কি জোরে লাগলো। শিগগির আ আ আ আ আ উ আ বাঁচাও, কেউ বাঁচাও। গাইস একটা জিনিস লক্ষ্য করেছো তোমরা? গাইস দেখো, গাইস দেখো কত ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তা দিয়ে আমি কালকে আমি এসেছিলাম বন্ধুর বাড়ি। শিগগিরই শিগগিরই এই রাস্তাতে যদি আমি যেতাম একদম আমি একদম মরেই যেতাম। আমার এই জায়গায় একটু দাঁড়াতে হবে। আ গাইস আমার আমার প্লেন আউট অফ কন্ট্রোলে নেই। আরে আরে আ আ আউচ আউ, আরে উফ, শিগগিরই নামতে হবে। আরে কিরম নামলাম? আরে আও আও, কি জোরে লাগলো রে, আমার মাথায় মনে হয় আজকে ফেটে যাবে। শিগগিরই শিগগিরই রাস্তায় উঠি। রাস্তায় যে আমার আর একটা বন্ধু আছে প্লেন পাঠাতে কই, প্লেনটা আর উঠতেছে না, এই যে পেট্রোল শেষ হয়ে গেছে। দেখো গাইস কত বড়, এত বড় যদি আমি দেখো গাইস কত বড়, ওই ওই রাস্তায় গেলে আমি একদম মরে যেতাম একদম। আমার বন্ধুর একটা প্লেন আনতে কয়, শিগগিরই শিগগিরই যাই। হুম।
প্লেনটা চলে এসেছে। ওই প্লেনের পেট্রোল শেষ হয়ে গেছে, আর উঠ উঠতেছিল না, সেই জন্য আর একটা প্লেন পাঠাতে কই আমার বন্ধুরে। ওর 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 গাড়ি এ উঠতেছে না গাইস, আস্তে আস্তে। হ্যাঁ গাইস উঠে গেছে, উড়ে গেছে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি শিগগিরই। গাইস দেখো নদী, ওই দেখো ওই পাশে দেখছো, মানে এখানে নামতে হবে, মানে প্লেনে যাওয়া সম্ভব হবে না নে, মানে এই প্লেনেও তেল নাই। আমার বন্ধু লিস্টার কি প্লেন দিচ্ছে, মানে এখানে টেক আপ করতে হবে একটু ফাঁকা ঠাকা জায়গায়। একটু ব্রেক মেরি, ব্রেক ব্রেক মারা হয়ে গেছে আমার। এবার একটু নামি নামি আস্তে আস্তে করে নামতে হবে, আস্তে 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 আস্তে। নিচে যে আমার একটা সাইকেল রাখা ছিল, ওই সাইকেলটা রাখা ছিল ওই ওই জায়গায় আমার সাইকেলটা নিতে হবে। গাইস প্লেনটা উল্টে যাচ্ছে, মনে মনে হয় আমি বাঁচবো না আজকে। শিগগিরই শিগগিরই মানে প্যারাশুট, প্লেনে প্যারাশুট নেই, শিগগিরই আ আ আ বাঁচাও বাঁচাও, আউচ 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 রে গাইস কি তোরে লাগলো। হ্যাঁ প্লেনটা ধুমা উঠতেছে, মানে প্লেনটা ব্লাস্ট করবো। আ আবার মাথা ফেটে গেল আমার। মনে হয় বাড়ি যেয়ে ডাক্তারের ওখানে যেতে হবে, শিগগিরই যাই। আমার সাইকেলটা কোন জায়গায় রাখলাম, ওয়ান শিগগিরই দিই, শিগগিরই শিগগিরই অন অন দিয়ে সাইকেলে উঠি। চেন পড়ে গেছিলো তাই নিচে বললাম শিগগিরই বাড়ি যাই। আমার মাথাটা মনে হয় আর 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 বাঁচবো না নেই, মানে এক্ষুনি পড়ে যাবো মনে হচ্ছে। আমার মাথা মনে হয় এক্ষুনি মানে মাথা ঘুরে পড়ে যাবো, আমার তাই মনে হচ্ছে। আরে গাইস আমার মাথা মনে হয় ঘুরে পড়ে যাবো, মানে আমি পড়ে যাবো, আমি আজকে তো পড়েই যাবো মনে হয়, মাথা ঘুরে পড়েই যাবো। আরে কেমন একটা লাগ দিছে মাথায় গাইস। আহ উফ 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 গাইস গাইস আমার মাথাটা ঘুরছে, আমার শিগগিরই না মনে মাথাটা আমাকে পড়ে যাবো। শিগগিরই আমার মাথাটা কিরকম একটা লাগতেছে আজকাল বাইকগুলো। আহ উফ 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 আরে আহ উফ উফ কি হলো এটা। আরে শিগগিরই না আমি বাঁচবো না না আজকে, মানে মাথা ঘুরে এবার পড়বোই আমি। শিগগিরই যেতে হবে, না আমি মাথা ঘুরেই পড়ে যাবো। আহ উফ গাইস কি জোরে লাগলো রে গাইস। আহ শিগগিরই সাইকেলটা নি, শিগগিরই সাইকেলটা নি। উফ কি জোরে লাগিছে, মাথাটা ঘুরতেছে। উফ কি জোরে।